হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণী নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় আটের দুই নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি পড়ছিলাম? গত ক্লাসে হচ্ছে আমরা মেন্ডেলিফের সরি মেন্ডেলের বিভিন্ন আহ, সূত্র সম্পর্কে দেখছিলাম যে মেন্ডেল কি নিয়ে গবেষণা করছিল, তাই না? তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে যে আহ জীবের প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ দিয়ে আমরা শুরু করব। যে জীবের প্রকট আর প্রচ্ছন্ন বলতে কি বোঝাচ্ছে। তো মেন্ডেলের গবেষণার একটা গুরুত্বপূর্ণ দিক ছিল জীবের প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করা। তোমরা এর মাঝে জেনে গেছো যে জীবদেহে প্রাথমিক স্তরে জিনের মাধ্যমে বংশ হতে বংশান্তরে বৈশিষ্ট্য স্থানান্তরিত হয়। তাহলে আমাদের মূলত হচ্ছে এই যে এক বংশ থেকে আরেক বংশে যে বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয়, সেটা মূলত কে নিয়ে যায়? সেটা হচ্ছে মূলত জিন এই জিনিসটা করে থাকে। তো ফুলের রং নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সময় মেন্ডেল লক্ষ্য করেন যে মটরশুঁটি ফুলের রং হয় সাদা আর না হয় বেগুনি, এই দুইটার ছাড়া আর কোনোটা নর্মালি এদের হয় না। এদের মাঝামাঝি কিন্তু কিছুই হয় না, হয় এটা নাইলে ওইটা। তো অর্থাৎ একটা নির্দিষ্ট জিন ফুলের রং নির্ধারণ করে থাকে, মানে একটা নির্দিষ্ট জিন, জিনের জন্য একটা ফুল সাদা হয়, অন্য একটা আহ, উদ্ভিদের বেগুনি হয় অন্য একটা জিনের কারণে, ঠিক আছে? তাহলে প্রতিটা স্বতন্ত্র উদ্ভিদের প্রত্যেকটা জিনের দুইটা করে প্রতিরূপ আছে, যার একটা হচ্ছে পিতা এবং একটা হচ্ছে মাতা থেকে আসে, ঠিক আছে? মানে পরবর্তী প্রজন্মে যে, আচ্ছা, পরবর্তী প্রজন্মে যে জিনিসটা মানে যেই আহ, বংশটা আসে সেই বংশের যে জিনটা থাকবে সেটা হচ্ছে তোমার নর্মালি দুইটা প্রতিরূপ থাকে, একটা হচ্ছে পিতার কাছ থেকে আর আসে, আরেকটা হচ্ছে মাতার কাছ থেকে আসে। তাহলে জিনের এই প্রতিরূপ দুটাকে বলা হচ্ছে অ্যালিল। তাহলে ডিপ্লয়েড জীবের দুইটা অ্যালিল একই রকম বা ভিন্ন রকম হতে পারে। যদি অ্যালিল দুইটা একই রকম হয় তখন তাকে আমরা বলব হোমোজাইগাস। যেমন একটু পরে আপনারা দেখবেন যে দুইটা অ্যালিলের মধ্যে এই যে টি টি, এই দুইটা যেহেতু সেম, এদেরকে বলা হয় হোমোজাইগাস। আর একটা যদি বড় হাতের টি আর একটা যদি ছোট হাতের জিন হয় তাহলে এটাকে বলব আমরা হেটেরোজাইগাস। যে ভিন্ন হলে তাদেরকে আমরা বলব হেটেরোজাইগাস। তো কোনো নির্দিষ্ট জীবের অ্যালিলগুলোকে তার জিনোটাইপ এবং দৃশ্যমান বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে তার ফিনোটাইপ বলা হয়। আচ্ছা, তো ফিনোটাইপ আর জিনোটাইপটা কি? একদম ইজি, যে আমরা যখন একটা উদ্ভিদের দিকে তাকাই, যখন আমরা বলব যে এই গাছটা লম্বা, এই গাছটা ছোট, তো বাইরে থেকে আমরা যে বৈশিষ্ট্যগুলো নর্মালি দেখতে পাই সেগুলো হচ্ছে ফিনোটাইপ। যেমন ধরো এই যে লম্বা খাটো, এটা আমরা দেখতেছি, বা রংটা দেখতেছি সাদা বেগুনি, এটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি। তো এটাকে এ- এই বৈশিষ্ট্যগুলোকে আমরা বলব ফিনোটাইপ। আর এই যে এই বৈশিষ্ট্যগুলোর পিছনে যে দায়ী, যে অ্যালিলগুলা দায়ী, মানে যে জিনগুলা দায়ী, সেগুলোকে বলতেছে তোমার জিনোটাইপ, ঠিক আছে? তাহলে হেটারোজাইগাস মানে যেটা ভিন্ন, হেটারোজাইগাস জীবের ভিন্ন অ্যালাইল দুইটার যে অ্যালাইলটার বৈশিষ্ট্য প্রকাশিত হয়, সবার সামনে আসে, প্রকাশিত হয়, অর্থাৎ ফিনোটাইপে প্রাধান্য বিস্তার করে, সেটা প্রকট জিন নামে পরিচিত। মেন্ডেলের লম্বা ও খাটো উদ্ভিদের পরীক্ষায় এফ ওয়ান প্রজন্মে আমরা দেখছিলাম সবগুলা লম্বা হয়েছিল, তাই না? আর আহ, সেখানে অ্যালিলটা ছিল প্রকট, কারণ সবগুলা লম্বা আসছিল। যেই অ্যালিলটা লম্বার জন্য দায়ী সেই প্রকাশিত হয়েছিল, এই জন্য তাকে বলতেছে প্রকট। আচ্ছা, আমি যদি আহ, বাস্তবিক উদাহরণ দিয়ে বলতে চাই তাহলে ধরো যদি একটা অ্যালিল এরকম থাকে, টি একটা বড় হাতের একটা ছোট হাতের, ঠিক আছে? তাহলে এখানে দেখেন ও তো একেবারে সবার লম্বা আর এ হচ্ছে খাটো থেকে আসছে। তাহলে একটা জিনিস চিন্তা করো, তোমার দুই বন্ধুর মধ্যে যদি কেউ একজন লম্বা থাকে কেউ একজন খাটো থাকে, তাহলে স্বাভাবিকভাবে লম্বা বন্ধুটা খাটো বন্ধুকে তেমন একটা পাত্তা দিবেন, তাই না? সে একটা প্রাধান্য বিস্তার করতে পারে যে, বা মকিং করতে পারে, বুলি করতে পারে যে আমি লম্বা তোর থেকে বা সামথিং। তো ও যে প্রভাব বিস্তার করবে, সেম উদ্ভিদের ক্ষেত্রেও তোমার হচ্ছে এটাকে বলা হয় প্রকট, মানে যেটা হচ্ছে তোমার বেশি বৈশিষ্ট্য ধারণ করে বা বেশি হচ্ছে প্রভাব বিস্তার করে, সেটা হচ্ছে প্রকট। অপরদিকে যে জিনটা জীবের বাহ্যিক বৈশিষ্ট্য প্রকাশিত হয় না, যেমন এই যে ছোট, এই কিন্তু অত একটা প্রভাব বিস্তার করতে পারে নাই, তো এই জন্য তাকে বলতেছে প্রচ্ছন্ন জিন। তাহলে আগের উদাহরণে সেটা ছিল খাটো উদ্ভিদের জিন, যেটাকে আমরা প্রচ্ছন্ন জিন বলতেছিলাম। খাটো উদ্ভিদের যেমন ছোটটিটা কিন্তু অত একটা প্রকাশ পায় না, দেখছিলাম যে প্রথম প্রজন্মে সবগুলাই লম্বা আসছিল, এই জন্য খাটোটা কিন্তু প্রকাশই পায় নাই। কিন্তু পরবর্তী প্রজন্মে এফ টু তে কিন্তু আমরা দেখছিলাম এফ টু তে কিন্তু থ্রি is to one অনুপাতে আসছিল, তাই না? একটা আমরা পাইছিলাম ছোট, তাহলে তখন আস্তে আস্তে ও হচ্ছে প্রভাব বিস্তার করা শুরু হচ্ছে, ঠিক আছে? তাহলে আসো আজকে হচ্ছে আমাদের মেইন পড়া হচ্ছে মেন্ডেলের মতবাদ, যেটা হচ্ছে প্রথম সূত্র। আজকে আমরা দেখব যে মেন্ডেল নিজে কোনো মতবাদ প্রবর্তন কিন্তু করে নাই, তিনি শুধু তার গবেষণাপত্রে সংকরায়ন সংক্রান্ত পর্যবেক্ষণের তত্ত্বীয় এবং পরিসংখ্যানিক ব্যাখ্যা দিয়েছে। তিনি কিন্তু শুধুমাত্র লিখে গেছিলেন যে এটা হইলে এটা হয়, এরকম একটা নথিপত্রে সে লিখে গেছিল। সে কিন্তু একেবারে কোনো একটা পরীক্ষা নিরীক্ষার কোনো একটা প্রসেস এরকম ভাবে দিয়ে দেয় নাই। তো পরবর্তীকালে কার্ল লরেন্স বিজ্ঞানী, যিনি মেন্ডেলের গবেষণার পুনরাবিষ্কার প্রকাশ করছিল, মেন্ডেলের আবিষ্কারকে বংশগতির মৌলিক দুইটা সূত্র হিসেবে তিনি উপস্থাপনের যোগ্য বলে প্রচার করে গেছে। যে উনি কিন্তু মেন্ডেল যখন ছিল তখন কিন্তু বলা নাই যে এটা সূত্র এক সূত্র দুই। তো পরবর্তী যে বিজ্ঞানীরা আসছে উনি ওনারা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে এরকম দুইটা ভাগে ভাগ করছে। যেহেতু সূত্র দুইটা মেন্ডেলের গবেষণার ভিত্তির উপর বানানো হয়েছে, তাই সূত্র দুটি মেন্ডেলের সূত্র নামেই ওনারা নাম দিছে। তাহলে উল্লেখযোগ্য যে মেন্ডেলের সময় আধুনিক জিনতত্ত্ব আবিষ্কৃত কিন্তু হয়নি বলে জিনের ভূমিকাটাকেও ফ্যাক্টর হিসেবে বর্ণনা করা হয়েছিল। নিচে মেন্ডেলের সূত্র দুটি বর্ণনা করা হলো। তাহলে প্রথমটা কি বলছে আমরা একটু দেখি। তাহলে আমরা দেখি যে মেন্ডেলের প্রথম সূত্র, যেটাকে বলা হচ্ছে পৃথকীকরণ সূত্র, বলতে কি বোঝাচ্ছে। এখানে বলতেছে সংকর জীবে বিপরীত লক্ষণের ফ্যাক্টরগুলো বা জিনগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। লাইনটা আপাতত আপনাদের প্রথম যখন পড়বেন একটু বুঝতে কঠিন মনে হইতে পারে, তো আমরা নিচে যখন এটার ব্যাখ্যাটা দেবো তখন আবার ইজি হয়ে যাবে। তো সংকর জীবে বোঝাচ্ছে যে যখন আমি একটা উদ্ভিদকে আরেকটা উদ্ভিদের সাথে ক্রস করাবো, প্রজনন করাবো, তাদের পরবর্তী প্রজন্মে যেই জিনগুলা বা যেই জিনের জন্য যে উদ্ভিদগুলো আসবে সেগুলার যে জিনগুলো থাকে, যেমন আমি বলছিলাম যে ধরো টি টি প্রথমটা আসছিল, তারপর হচ্ছে ধরো আরেকটা পাইলাম টি ছোট হাতের টি, এরকম চারটা আমরা পাইলাম, ঠিক আছে? যখন চারটা পাইছি তখন বলতেছে যে তারা পাশাপাশি অবস্থান করতেছে। দেখো বড় হাতের টি এটা হচ্ছে পিতা থেকে আসে, এটা হচ্ছে মাতা থেকে আসে। প্রথম সবসময় মনে রাখবে অ্যালিল যে থাকে জোড়া, এই জোড়ার একটা কিন্তু মায়ের কাছ থেকে থাকে আসে, আরেকটা হচ্ছে বাবার কাছ থেকে আসে। তো এখানে বলতেছে যে যখন ফ্যাক্টরগুলো যখন বিপরীত লক্ষণের হয় তখন তারা মিশে না গিয়ে পাশাপাশি কিন্তু অবস্থান করে। এই যে দেখো পাশাপাশি অবস্থান করতেছে, কিন্তু জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। জননকোষ সৃষ্টি বলতে বোঝাচ্ছে যখন এই উদ্ভিদটা বড় হয়ে তার হচ্ছে জননকোষ সৃষ্টি হবে, মানে হচ্ছে গ্যামেট সৃষ্টি হবে, তার নিজস্ব একটা প্রজননের জন্য কোষ সৃষ্টি হবে, বড় যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন দেখা যাবে এই টি, এই যে এরা পরস্পর থেকে আলাদা হয়ে এরকম টি আলাদা একটা থাকবে, আর এটি ওর থেকে আলাদা হয়ে আলাদা একটা বাসায় থাকবে। এখন ধরো একই বাসার মধ্যে তারা আছে, তারা পাশাপাশি অবস্থান করতেছে, কোনো ঝামেলা ঝামেলা নাই, কিন্তু যখন তারা বড় হয়ে যাবে তারা দুজন সেপারেট হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। তো এটাই বলতেছে মূলত সূত্র। ঠিক আছে, তাহলে আমরা নিচে ব্যাখ্যাটা দেওয়া আছে, আমরা একটু পড়ি যে আধুনিক জিনতাত্ত্বিক ব্যাখ্যা, যে আমরা এখন এই সূত্র দিয়ে মেন্ডেলের লম্বা খাটো বৃক্ষের সংকরণের বেলায় এফ টু বংশধরে যে আমরা থ্রি টু ওয়ান অনুপাত পাইছিলাম এটার ব্যাখ্যাটা করতে পারবো। ধরে নিই লম্বা মটরশুঁটির জন্য ডায়াজিন হচ্ছে বড় হাতের টি, যেটা টল ক্যাপিটাল টি, আর খাটোর জন্য আমরা নিছি ছোট হাতের টি। কাজে বিশুদ্ধ লম্বা মটরশুঁটি গাছের অ্যালিল মানে জোড়া কখন হবে, অ্যালিল মানে দুইটা, দুইটা কেমন হবে ডাবল টি, বড় হাতের দুইটাই হবে, তাই না? আর বিশুদ্ধ খাটো বলতে বোঝাবে দুইটাই ছোট হাতের টি। বিশুদ্ধ কথাটা ইউজ করলে বুঝবা যে দুইটা সেমই হবে, বড় হইলে বড়, ছোট হইলে ছোট। তাহলে যেহেতু দুইটা অ্যালিলই হুবহু একই রকম, তাই এটা কি বলবো আমরা হোমোজাইগাস। আমরা একটু আগে দেখে আসছি যে সেম যদি হয় তাহলে হোমোজাইগাস, ডিফারেন্ট হলে হেটারোজাইগাস। তাহলে আগের মতো আমরা ধরে নেই এফ ওয়ান হচ্ছে প্রথম প্রজন্ম আর এফ টু হচ্ছে সেকেন্ড প্রজন্ম। তাহলে বিশুদ্ধ লম্বা মানে ডাবল টি ক্যাপিটাল টি যেটা ছিল মটরশুঁটি গাছের সঙ্গে যদি আমি অপর একটা বিশুদ্ধ খাটো মটরশুঁটি গাছের ছোট ডাবল টির সংকরায়ন মানে তাদের মধ্যে প্রজনন যদি ঘটাই, তাহলে দুইটা গাছের পরাগায়নের সময় মানে নিষেকের সময় লম্বা গাছের টি অ্যালিল খাটো গাছের টি অ্যালিলের সঙ্গে যুক্ত হয়ে অপত্য মানে তাদের একটা প্রজন্ম বাচ্চা কাচ্চা আসবে, গাছের অ্যালিল দুইটা হবে একটা বড় হাতের, যেহেতু একটা বাবার কাছ থেকে আসবে একটা মায়ের কাছ থেকে আসবে, এই জন্য হচ্ছে ধরো এটা হচ্ছে প্রথম উদ্ভিদ, এটা হচ্ছে সেকেন্ড উদ্ভিদ। তো আমরা বলছিলাম যে এরা প্রথম অবস্থা যখন জননকোষ সৃষ্টি হবে তখন এরা একজন একজন থেকে আলাদা হয়ে যাবে না, তাহলে এখান থেকে আলাদা যদি হয়ে যায় তাহলে আমি একটা টি নিব এখান থেকে, আর এখান থেকে যখন ওরা আলাদা হয়ে যাবে তখন ছোট হাতের টি এখান থেকে একটা নিব, তাহলে হয়ে গেল তারা এরকম। তাহলে এটা ছাড়া কিন্তু আর কিছুই হওয়া সম্ভব না, নতুন কিছু কিন্তু আর হওয়া সম্ভব না, সেম সেম থাকতে পারে অথবা এটার বাইরে কিন্তু আসবে না। তো যেহেতু লম্বা গাছের এলিলটি প্রকট গুণসম্পন্ন, আমরা আগে দেখছিলাম যে প্রকট কেন, কারণ দেখছিলাম যে তোমার প্রথম প্রজন্মে আমরা যখন দেখছি সবগুলাই লম্বা ছিল, সেকেন্ড প্রজন্মে দেখছিলাম থ্রি টু ওয়ান, তার মানে এখানে লম্বার প্রভাব বেশি, খাটোর প্রভাব মাত্র একটা ছিল, খাটো মাত্র ছিল একটা, লম্বা ছিল তিনটা, তাহলে প্রভাব কার বেশি, স্বাভাবিকভাবে ওর বেশি, তাই জন্য বড় হাতের টিটা প্রকট গুণসম্পন্ন। তাই এফ ওয়ান বংশধরের সকল অপত্য মটরশুঁটি গাছের কাণ্ড হবে কি লম্বা। আর উভয় জিন দীর্ঘকাল একসঙ্গে থাকলেও বিনষ্ট বা একীভূত হয়ে যায় না যতদিন না পর্যন্ত তারা কি জননকোষ সৃষ্টি করতেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা একসাথে থাকে। ঠিক আছে, তাহলে এফ ওয়ান প্রজন্মের গাছগুলো নিজেদের ভিতর পরাগায়ন করা হলো, এখন এটা তো আমরা ফার্স্ট জেনারেশন পাইলাম, সেকেন্ড জেনারেশনে যদি তাদের মধ্যে আবার নিজেদের মধ্যে সংকরণ করানো হয়, পরাগায়ন যদি করানো হয় তাহলে কি হবে, তাহলে আমরা হচ্ছে চারটা কম্বিনেশন পাইতে পারি, ডাবল টি দুইটা, বড় হাতের টি একটা ছোট হাতের টি, একটা ছোট হাতের টি বড় হাতের টি, একটা ডাবল টি। এই যে নিচে আমাদের একটা চিত্র আছে, যে এই চিত্রটা আমরা বোঝার চেষ্টা করবো, তখন এটা কিভাবে আসছে আমরা দেখতে পারবো। ঠিক আছে, আপাতত মনে রাখেন এই চারটা আমরা পাবো।
তো টি প্রকট অ্যালিল হওয়ার কারণে আমরা জানি যে এই যে যেখানে তুমি একটা বড় হাতের টি পাবা, এই আমাদের তো অ্যান্সার আসবে চারটা, চারটা উদ্ভিদ আসবে। তো চারটা উদ্ভিদের মধ্যে আমি দেখতেছি এখানে বড় হাতের টি আছে, এখানে বড় হাতের টি আছে, এখানে বড় হাতের টি আছে, এখানে কিন্তু বড় হাতের টি নাই। তাহলে বুঝবো যে এই তিনটা হচ্ছে তোমার সবগুলো লম্বা হবে, আর এটা হচ্ছে খাটো হবে। তার মানে একটা বড় হাতের টি থাকলে যেহেতু এটা প্রকট, তার মানে সবগুলোই লম্বা হবে, আর এই একমাত্র একটা ছোট হবে, তাহলে থ্রি is to one. তো অন্যভাবে বলা যায় প্রকাশিত বৈশিষ্ট্য বা ফিনোটাইপের ভিত্তিতে এফ টু প্রজন্মের মধ্যে লম্বা এবং খাটো গাছের অনুপাত হবে কয়টা? Three is to one. কেন? তিনটা লম্বা, একটা ছোট বা খাটো। ঠিক আছে, এখন আমরা চিত্রটা বোঝার চেষ্টা করি যে এই চারটা কিভাবে আসলো। ঠিক আছে, এখন দেখো পিতামাতা থেকে আমরা প্রথমে যখন দেখছিলাম এই যে এটা, এটার দ্বারা বোঝাচ্ছে ছেলে, এটা দ্বারা বোঝাচ্ছে মেয়ে, মানে এটা হচ্ছে বাবার কাছ থেকে আসতেছে, এটা মায়ের কাছ থেকে আসতেছে। তো ধরো বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে ধরো যখন আসছিল তখন আমরা একটা অ্যালেল নিছি, যেটা হচ্ছে কি দুইটা ডাবল টি ছিল একটা, আর দুইটা খাটো টি ছিল, ঠিক আছে। এটা একটা গাছ, এটা আরেকটা গাছ, ঠিক আছে। এখন এই দুইটার মধ্যে যখন আমরা তোমার এটা তো জনন কোষ এখনো উৎপন্ন হয় নাই, ছোট অবস্থায় আছে, ছোট অবস্থায় এরকম দুইটা জোড়া জোড়া থাকে। তো আমি বলছিলাম যখন হচ্ছে তারা গ্যামেট সৃষ্টি করবে, মানে বড় হয়ে যাবে, জনন কোষ যখন সৃষ্টি হয়ে যাবে তখন হচ্ছে আর আচ্ছা আরেকটা কথা, এখানে ফিনোটাইপ জিনোটাইপ কেন বলছিলাম, যে ফিনোটাইপে আমরা বিশুদ্ধ লম্বা বাইরে থেকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি বিশুদ্ধ লম্বা আমরা দেখতে পাচ্ছি গাছটা অনেক লম্বা। তোমাকে যদি এখানে একটা লম্বা গাছ আঁকা হয় তুমি দেখলেই বুঝতে পারবে এটাকে লম্বা। এখানে যদি একটা পিচ্চি গাছ আঁকা হয় বা খাটো গাছ আঁকা হয় তুমি দেখবা যে এটা খাটো। তাহলে এই জন্য সেটা ফিনোটাইপ, আমরা বাইরে থেকে বুঝতে পারতেছি এর বৈশিষ্ট্যটা, এই জন্য সেটা ফিনোটাইপ। আর জিনোটাইপ কি বলছিলাম, এই যে খাটো লম্বার জন্য যেই জিনটা দায়ী সেটাকে বলতেছি আমরা, যে অ্যালিলটা দায়ী সেটা বলি আমরা হচ্ছে জিনোটাইপ। এই জন্য এখানে এই যে অ্যালিল দুইটা দেওয়া হয়েছে। তো আমরা বলছিলাম গ্যামেট সৃষ্টির সময় এরা পরস্পর থেকে আলাদা হয়ে যায়, তাই না, বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে এখান থেকে একটা টি বিচ্ছিন্ন হয়ে গেল, এখান থেকে একটা টি বিচ্ছিন্ন হয়ে গেল। তো এদের মধ্যে যখন আমরা সংকরায়ন ঘটাবো, মিলন ঘটাবো, তখন তাদের নতুন প্রজন্ম যেটা আসবে সেটা হবে কি, তাদের কম্বিনেশনে একটা বড় হাতের টি, একটা ছোট হাতের টি, ঠিক আছে। তো এটা হচ্ছে এফ ওয়ান বংশধর, তাই না? সেম ভাবে এখন এফ ওয়ান বংশধরের যদি আমি আবার সেম এদের মধ্যে যদি দুইটা গাছ নেই, এই যে এটা আর একটা গাছ নিলাম, এটা আরেকটা গাছ নিলাম, দুইটা গাছ তো লাগবে আমার। তো সেম ভাবে ওরা হচ্ছে বড় হওয়ার আগ পর্যন্ত এরকম একসাথে থাকবে, কিন্তু যখন গ্যামেট সৃষ্টি হয়ে যাবে তখন পরস্পর থেকে আলাদা হয়ে যাবে। এখন একটা জিনিস খেয়াল করো, এখান থেকে আমরা একটা টি নিছিলাম কেন, কারণ দুইটাই হোমোজাইগাস ছিল, তাই না, সেম সেম ছিল, এই জন্য আমি একটা নিছিলাম। আর এখানেও হোমোজাইগাস ছিল, একটা একটা ছিল, এই জন্য একটা নিছিলাম। কিন্তু এখানে দেখো হেটারোজাইগাস আছে, তাই না? হেটারোজাইগাসে আমাদের কি দুইটাই নিতে হবে, বড় হাতের টিটাও আলাদাভাবে নিতে হবে, ছোট হাতের টিটাও আমাদেরকে আলাদাভাবে নিতে হবে, কারণ দুইটা ডিফারেন্ট। তো এরা বড় হয়ে গেল দুজন থেকে আলাদা হয়ে গেল, বড় হয়ে গেল দুজন থেকে আলাদা হয়ে গেল এরাও। এখন এদের মধ্যে যদি আমি আবার কি করি, পরাগায়ন সম্পন্ন করি, তাহলে নর্মাল যদি গুণ করি, দেখো তো এই টি এর সাথে এই টি একবার, তাহলে আমার কম্বিনেশনের ফার্স্ট গাছ আসতেছে কোনটা, অপত্য বংশে ডাবল টি একটা পাচ্ছি, কমা এই টির সাথে আমি যদি ছোট টি করি তাহলে কি হবে, একটা বড় টি একটা ছোট টি, দুই নম্বরটা পাইলাম। তারপর আবার এটা দেখো, এটার সাথে এটা একবার, ছোট হাতের টি বড় হাতের টি, আবার এই টির সাথে আবার ছোট হাতের টি, তাহলে পাইলাম কি ছোট হাতের টি দুইটা। তাহলে দেখো এটা লেখা যে কথা, এটা কিন্তু উল্টা ভাবে ঘুরায় লেখাও কিন্তু একই কথা। তাহলে এই যে চারটা, এই চারটাই কিন্তু এখানে বলা হয়েছিল যে এই চারটা গাছই আমরা পাইছিলাম, তাদের মধ্যে যদি এফ টু বংশে যদি সংকরায়ন ঘটানো হয় এফ ওয়ানটাকে, তাহলে এফ টু বংশ ধরে আমরা এরকম চারটা গাছ পাবো, যেখানে হচ্ছে তোমার লম্বা পাবো তিনটা, খাটো পাবো একটা। লম্বা কোনটা কোনটা? যেখানেই বড় হাতের টি আছে সেগুলো সবই লম্বা, আর যেখানে সবগুলা ছোট হাতের টি সেটা হচ্ছে খাটো। ঠিক আছে? তাহলে এফ টু প্রজন্মের সদস্যের জিনোটাইপ বিশ্লেষণ করলে দেখা যায় তিনটা প্রকট লক্ষণদের, যেটা হচ্ছে লম্বা গাছের মধ্যে একটা ছিল হোমোজাইগাস, তাই না? এই যে দেখো একটা হচ্ছে হোমোজাইগাস, বাকি সবগুলাই, এটাও কিন্তু হোমোজাইগাস, তাই না? লম্বার মধ্যে একটা হোমোজাইগাস আমরা পাইছি, আর বাকি দুইটা হেটারোজাইগাস ছিল। আর খাটোর মধ্যে আমরা একটাই পাইছি যেটা হচ্ছে হোমোজাইগাস ছিল, তাই না? তাহলে একইভাবে যে শুদ্ধ হোমোজাইগাসটা ডাবল টি এফ ওয়ান প্রজন্মে অনুপস্থিত ছিল সেটাও এফ টু প্রজন্মে ফিরে আসছে। তাহলে এ থেকে প্রমাণ হয় যে এফ ওয়ান প্রজন্মে টি এবং টি একসঙ্গে থাকলেও পরস্পরের স্বকীয়তা বিনষ্ট হয় নাই, শুধু গ্যামেট সৃষ্টির সময় এরা কিন্তু পৃথক হয়েছে। এই দেখো ওরা যে বলতেছে এই যে ডাবল টিটা, এটা কিন্তু ফার্স্ট প্রজন্মে যে আমরা যেটা দিয়ে শুরু করছিলাম সেটা কিন্তু আবার ফিরে আসছে, তাই না? এর সক্রিয়তা কিন্তু বজায় হয়, এটা কিন্তু নষ্ট হয়ে যায় না, এটা কিন্তু পরবর্তীতে আবার ফিরে কিন্তু ঠিকই আসে, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে না। আর যেহেতু আমরা এটা হচ্ছে শুধুমাত্র লম্বা খাটো একটা বৈশিষ্ট্য নিয়ে কাজ করছি, এই জন্য এটাকে বলতেছে মনোহাইব্রিড ক্রস। বুঝা গেছে? তো এই হচ্ছে আপনার মেন্ডেলের প্রথম সূত্র। আজকে পড়া এতটুকু পর্যন্ত, আপনারা অল্প অল্প করে পড়বেন, কিন্তু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। যে আজকের পরে যদি কোনো সমস্যা থেকে থাকে ভিডিওটা আবার প্রথম থেকে কয়েকবার দেখতে পারেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তারপর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিয়ে দিব। অথবা হচ্ছে আমি কিন্তু ক্লাস নাইনের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাখছি, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে হয়ে আমাকে কিন্তু ডাইরেক্ট কোশ্চেন করতে পারেন, সেখানে কিন্তু আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আশা করি কোনো সমস্যা হবে না। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা এই চ্যাপ্টার শেষ করে দিব এবং মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা নিয়ে পড়াশোনা করবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।